হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরও একটি ব্লগে সুন্দরবনের পার্কে। তো আজকে আমরা ঘুরতে যাব হলো আমাদের এখানে সুন্দরবনের অফিস, যারা ফরেস্ট গার্ডের চাকরি করে তারা যেখানে বসে থাকে এবং যেখানে জেলেরা মাছ ধরার জন্য পাশ আনে। সুন্দরবনে মাছ ধরার জন্য একটি পাশ লেখা হয় আমাদের এখানে পাশ এবং বিএনসি বলা হয়। সেই বিএনসিতে তারা সই করে দেয় পাশ ধরার জন্য। জেলেরা মোট 7 দিন ধরে সুন্দরবনের ভিতর মাছ ধরতে পারে। সেই পাশ আনার জন্য আমরা পাশ করেছিলাম 7 দিনের, সেই পাশের মেয়াদ শেষ হয়ে গেছে। আমরা সেই পাশ কাটাতে যাচ্ছি এখন সুন্দরবনের সেই কাঙ্ক্ষিত অফিসে। সেই অফিসটির জায়গাটির নাম হলো সোনাতলা এবং শরণখোলা মাঝখানে বগি। তো আমরা যাচ্ছি, আপনারা এখন উপভোগ করুন এই দৃশ্যটা। দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই বলে যাবেন। আমার ওখান থেকে আসার সময় আর একটা লঞ্চ আমাদের সামনে পড়েছে, ছোটোখাটো লঞ্চ, আপনারা তো দেখলেনই, দেখতেই পাচ্ছেন ছোটোখাটো একটি লঞ্চ। গাইস, আপনার প্রকৃতির দৃশ্য কেমন লাগে? আপনারা যারা গ্রামে থাকেন তারাই বোঝেন প্রকৃতির কি দৃশ্য, অপরূপ সৌন্দর্য প্রকৃতির। এই যে গাইস, আমরা প্রায় চলে এসেছি। ওই যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওখানেই হলো সেই কাঙ্ক্ষিত অফিস। তো আমরা চলে এসেছি পারে কিনারায়, আমরা এখন উঠে পড়েছি গাইস। সেই নীল বিল্ডিংয়ের নিচে এখন আমরা আছি। তো আমরা এখন যাচ্ছি, আপনাদের দেখাবো যে তারা এখানে কিভাবে থাকে, আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন, ঠিক আছে? ওই ট্রলারটা দিয়ে আমরা এসেছি, পিছনে যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, আমার সাথে আমার মামাতো ভাইও এসেছে, ঠিক আছে গাইস। এটা হলো গাইস তারা মসজিদ, তারা তো নামাজ পড়ে, মুসলমানদের তো সবারই নামাজ পড়া উচিত, তো তারা নামাজ পড়ে। ওইটাই হলো নামাজ পড়ার যে ট্যাঙ্কিটা দেখতে পারলেন কালো গাইস, ওটাই তারা বৃষ্টির জল ধরে রাখে এবং সেটা তারা পান করে থাকে। তো সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন গাইস, ওই বিল্ডিংটাই তারা থাকে। আমরা ওখানে ভিতরে গিয়েছিলাম, ভিতরে বসে ভিডিও করার অতটা সাহস হয়নি গাইস, নতুন তো সেই জন্য তাই আর ভিডিও করতে পারলাম না। এই ভিডিওটা গাইস অনেক আগের সময়কার, আমি যখন নতুন নতুন পেজে ভিডিও বানাই তখন সময় আমার এই ভিডিওটা। তো ভিডিওটা করা আমার সে সময় অতটা সাহস ছিল না, আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে শুরু করেছি ফেসবুকে ভিডিও বানান। তো ব্লগিং শুরু করেছি, আমার ব্লগিং এক্সপিরিয়েন্স নাই, তো একটু ভুল ত্রুটি হতে পারে গাইস কথাবার্তায়, ভিডিও ক্লিপে, তো সেই জন্য আপনারা ক্ষমা সুন্দর দেখতে দেখবেন। আশা করি ভিডিও আস্তে আস্তে শুধরে যাবে এবং ভালো হবে গাইস, ঠিক আছে। এই যে গাইস যে পিলারগুলো কোপা আছে না গাইস, ওগুলো কোপছেন কেন জানেন? সুন্দরবনে তো এখন বাঘের উৎপাত বেশি, তো সেই জন্য ভালোভাবে বেড়া দেওয়া হচ্ছে। আগেও বেড়া দেওয়া হচ্ছিল, কিন্তু সেটা কাঠ দিয়ে, এখন ভালোভাবে তার কাটা দিয়ে বেড়া দেওয়া হবে গাইস। আপনাদের একটা পুকুর দেখাবো গাইস। তারা এই পুকুর থেকে গোসলাদি করে এবং কৃষি গাছ কৃষিও দেয় এখানে গাইস। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কৃষি দিছে। কদু লাউ গাছ লাগিয়েছিল, লাউ গাছগুলো মরে গেছে। তো আমাদের কাজ শেষ। আমি কি বললাম, ভিডিও বাইরে থেকে ভিডিও শুরু করছি। তো আজ এ পর্যন্তই গাইস, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।